আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা বার্ষিক পরীক্ষা 2024-এর গণিত বিষয়ের একটি প্রশ্ন দেখব। প্রশ্নটি হচ্ছে দোলাইর পাড় উচ্চ বিদ্যালয়ের প্রশ্ন। তো এইখানে আমরা কেন বিভিন্ন স্কুলের প্রশ্ন সমাধান করব, এর কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম স্কুলের প্রশ্নগুলো একই রকম হয় এবং 60 থেকে 70% কমন থাকে। সো আমরা যদি আগে থেকেই উত্তরগুলো জেনে যাই তাহলে পরীক্ষা হলে খুব সহজে আমরা উত্তরগুলো করতে পারবো। তো প্রথমে ক বিভাগের নৈবেত্তিক অংশ 25 মার্ক। এখানে মূলত 15 মার্ক থাকবে হচ্ছে নৈবেত্তিকে আর 10 মার্ক থাকবে এক কথায় উত্তর লেখতে। তো আমরা নৈবেত্তিকগুলো দেখে নিই। তো তোমরা নৈবেত্তিকগুলো দেখে নাও, এখানে উত্তরগুলো দেওয়া আছে, চাইলে তোমরা উত্তরগুলো আবার রিভিউ করে নিতে পারো। এই তো 15 পর্যন্ত ছিল নৈবেত্তিক, তোমরা নৈবেত্তিকগুলো ভালো করে দেখে নাও। তারপর আমরা 2 নাম্বার কি দেখব যে এখানে 10টা প্রশ্ন আছে, এক কথায় উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে, তোমরা দেখে নাও। তারপরে খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 13টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটির মান 2 করে। তো প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এখানে রয়েছে 3টি প্রশ্ন। এখন আমরা গ বিভাগ দেখব, দৃশ্যপট নির্ভর। এখানে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রশ্ন থাকবে মোট 10টি। তো প্রশ্নগুলো তোমরা দেখে নাও, 4, 5, 6, তারপরে 7, 8, তারপরে এখানে 9, 10, 11, 12, 13। এরা একটু অতিরিক্ত প্রশ্ন দিয়ে দিছে, কিন্তু এখানে মূলত প্রশ্ন থাকার কথা ছিল 10টি, কিন্তু সেখানে এরা প্রশ্ন দিয়ে দিছে 12টি।